আপনার বাসায় ছোট্ট সোনামণি খেলতে খেলতে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত পাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, তাহলে বাচ্চার এই যে মাথার সেফটির জন্য এই সেফটি প্রোটেক্টর হেলমেটগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি। এগুলোর ভিতরে আপনার ফোমিং করা আছে, ফোম দেওয়া থাকে চারো সাইডে। এটার বেলকো সিস্টেমগুলো খুব ভালো। এগুলো হচ্ছে হেড প্রোটেক্টর নামে বলি আমরা, হেলমেট বা head protector, baby head protector. এই প্রোডাক্টগুলো খুব ভালো এবং উন্নত মানের, কয়েকটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টগুলো। এগুলো বাচ্চাদের সেফটির জন্য সেফটি হেলমেট বলে থাকি। এইসব প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলা বাচ্চারা যারা দেখা গেছে ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছরের বাচ্চারা হুটহাট করে খাট থেকে পড়ে যাচ্ছে, ফ্লোরে পড়ে যাচ্ছে, টাইলসের এই জোরালো আঘাতে তাদের মাথায় বিভিন্ন অংশে ড্যামেজ হচ্ছে এবং এই পড়ে যাওয়ার আঘাতের কারণে মূলত তাদের ব্রেন ইফেক্ট হচ্ছে। তাহলে আপনি এই বাচ্চাদের এই সেফটি হেলমেটটি আপনার বাচ্চার জন্য দিতেই পারেন। বেলকো সিস্টেমগুলো খুব ভালো এবং ভিতরে ফোমিং করা আছে দেখতে পাচ্ছেন, এবং কাপড়গুলো খুব সুন্দর মোলায়েম, এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল প্যাডিংয়ে তৈরি করা। বাচ্চার মাথাটা সেফ মানেই সেফ, সম্পূর্ণ সেফ আছে। তো আমাদের কাছে বাচ্চাদের এই হেড প্রোটেক্টর পাবেন, পাশাপাশি হাঁটু যারা হামাগুড়ি দেয় যেসব বাচ্চারা, হাঁটুর প্রোটেকশনের জন্য নি প্যাড পেয়ে যাবেন। বাচ্চাদের ম্যাক্সিমাম আইটেমগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো হচ্ছে গুরুতর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সচরাচর আপনারা পেয়ে যাবেন। তো যারা এই সকল প্রোডাক্টগুলো আমাদের থেকে নিচে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, নিচের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন। দামগুলো বাজার দাম সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা দামটা স্ক্রিনে বললাম না। তো যারা আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন। এগুলো অর্ডার করার পূর্বে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা এইসব প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি না, কারণ অনেকেই অর্ডার করার পর পরবর্তীতে ফোন রিসিভ করে না, প্রোডাক্ট রিসিভ করে না। কিছু কিছু মানুষের জন্য এগুলো আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। তো আপনারা এগুলা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্টটি আপনি দুই থেকে তিন দিনের ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনারা যারা বাচ্চাদের সেফটির জন্য এই মূলত প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করে অর্ডার করতে পারেন এই আপনার সেফটি হেলমেটগুলো। তো আপনার বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিত করতে আমরা আপনাদের পাশেই আছি ইনশাল্লাহ। এইসব প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।